এই ইঁদুরটা ছোট্ট ছানাটাকে খাওয়ার জন্য তার উপর অনেকগুলো মশলা ছিটাতে থাকে। এরপর সে তার উপর কিছু ফুলকপির পাতা পেঁচিয়ে তাকে খাওয়ার জন্য প্রস্তুত করে। এরপর যখনই সে আনন্দে খেতে যাবে, তখনই ওই ইঁদুরের ছানাটা বলে ওঠে, "বাবা, তুমি আমাকে খেও না।" তখনই সে অনেক আনন্দ পায়। এরপর সে এতটাই খুশি হয় যে ওই ইঁদুরের বাচ্চাটাকে সে তার নিজের বাচ্চা মনে করে এবং সেকে পালতে থাকে। এরপর সে তার ওই বাচ্চাটাকে বাইরে ঘোরার জন্য নিয়ে যায়। এরপর ওই শহরে থাকা যত বিড়াল ছিল, তখন সব বিড়ালই ওই বাচ্চাটাকে খাওয়ার জন্য তার পিছু পিছু তার ঘরে চলে আসে। এরপর ওই দুষ্ট বিড়ালগুলো ওই ছানাটাকে খাওয়ার জন্য ঘরের চারুকিনারে বসে থাকে। এরপর যখনই একটি বিড়াল ঘরের মধ্যে ঢুকতে যাবে, তখনই ওই বিড়ালটা এসে তার লেজের উপর দরজাটা মেরে দেয়। এরপর আরেকটা বিড়াল ঘর পরিষ্কার করার বাহানা দিয়ে ভিতরে ঢুকে যায়। ঘর পরিষ্কার করতে করতে ভ্যাকিউম ক্লিনার দিয়ে ওই ইঁদুরের বাচ্চাটাকেও ভিতরে টেনে নেয়। এরপর আরামসে সেখান থেকে হেঁটে হেঁটে চলে যেতে শুরু করে। কিন্তু তখনই বিড়ালটির মনে হয় যে তার ইঁদুরের ছানাটা কোথায় গেল। সে তাড়াতাড়ি ঘর থেকে বের হয় তাকে ধরার জন্য এবং তাকে নিয়ে আসে। তখনই দুষ্ট আরেকটা ইঁদুর তাদের ঘরের সামনে এসে ডান্সারের রূপ নিয়ে তার ঘরে ঢোকার চেষ্টা করে, কিন্তু সে তাদের চালাকি বুঝে যায়।